ভাবিদের বিষ এতটাই শক্তিশালী হয় যে তারা মায়ের পেটের আপন ভাই দ্বারা বোনদেরকে অপমানিত করে ফেলে। জীবনে হঠাৎ করে অতিথি পাখির আগমনে ঘরের পোষা পাখিকে অবহেলা করবেন না, তাহলে কিন্তু পরে আফসোস করবেন। কারণ অতিথি পাখির স্বার্থ ফুরিয়ে গেলে আপনি যতই চেষ্টা করেন আটকে রাখার, সে তার গন্তব্যস্থানে ঠিকই ফিরে যাবে। কিন্তু পোষা পাখিকে আপনি যতই দূর জঙ্গলে ফেলে রেখে আসেন, দিন শেষে আপনার ঘরের নীড়ে ফিরে আসবে। একটা নারীর জীবনে দুইটা বটগাছ থাকে। এক, বিয়ের আগে তার বাবা। দুই, বিয়ের পরে তার স্বামী। এই দুইটা ব্যক্তি একটা নারীর জীবনে বটবৃক্ষের মতো ছড়িয়ে পাশে থাকে, রক্ষা করে, ছায়া দিয়ে রাখে। বিয়ের পরে একটা নারীর শক্তি হলো তার স্বামী। স্বামী না থাকলে মেয়েদের কোনো দাম থাকে না, আর এটা মেয়েরা বুঝতে পারে স্বামীর মৃত্যুর পরে। স্বামী এমন একটা নিয়ামত, ভালো হোক খারাপ হোক, স্ত্রীকে কারোর সামনে নিচু হতে দেয় না। স্বামী থাকতে মূল্য দেন, যেদিন স্বামী থাকবে না সেদিন দেখবেন যারা আপনার পায়ের দিকে তাকিয়েও কথা বলতে পারতো না, তারাই আপনাকে একদিন মারতেও আসবে। মাঝে মাঝে বিশ্বাসী নারীরা তাদের পুরুষদেরকে এত বেশি টেনশন দিয়ে ফেলে যে পুরুষরা টেক ফর গ্রান্টেড নিয়ে ফেলে। তারা মনে করে এই মেয়ের আর কোনো অপশন নেই, এই জন্যই আমার পিছনে সারাদিন পড়ে থাকে। তো সত্য এটাই, ওই মেয়েদের কাছে অনেক অপশন থাকে এবং তাদের পিছনে আপনার মতন হাজারটা ছেলে প্রতিদিন লেগে থাকে। একমাত্র আপনার জন্য সে সবাইকে ইগনোর করে। সে শুধু আপনাকে পাওয়ার জন্য লয়্যালটি, কমিটমেন্ট এবং লাভকে প্রাধান্য দেয়। তার বিনিময়ে আপনি তাকে কি দিচ্ছেন? কষ্ট, দুঃখ, হার্ট, অবহেলা। আপনি ভাবছেন আপনি তার সাথে যেভাবে ট্রিট করেন না কেন সে কখনো আপনাকে ছেড়ে চলে যাবে না। কিন্তু একটা বিশ্বাসী নারীর ধৈর্য এবং অপেক্ষার লিমিট থাকে। কিন্তু ধৈর্য যখন ফুরিয়ে যাবে তখন সে একবারে সম্পর্ক ব্রেকআপ করবে না, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য যে প্রচেষ্টাগুলো করত সেগুলো আর করবে না। আপনার কোনো কিছু নিয়ে আর ইন্টারফেয়ার করবে না, কারণ সে বুঝে যায় কারো জীবনে জোর করে থাকার চাইতে দূরে সরে যাওয়া অনেক ভালো। স্মার্ট পুরুষদের 7টি গোপন রহস্য। এক, তারা ভালো সুগন্ধি ব্যবহার করে। দুই, সফল এবং ইতিবাচক মানুষদের সাথেই উঠা বসা করে। তিন, নিজের মুখে বলা কথা এবং ওয়াদা রক্ষা করে। চার, সবসময় আত্মবিশ্বাসের সাথে কথা বলে। পাঁচ, মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য ফালতু সময় নষ্ট করবে না। ছয়, তারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে চলে। সাত, তারা কখনো কারোর মানসিক অশান্তির কারণ হয় না।